এটা এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন ফুলের হান্ড্রেড বীজের একটা বাচ্চা। এক হাজার গরুর ভিতরে এক জায়গায় করলে তার ভিতরে ফার্স্ট হবে ইনশাল্লাহ। লাভি কম্বল কিছু নাই, মানে গলা দেখেন হাই, একবার হাই, ঠোঁট শুদ্ধি গোলাপি দেখেন।
অনেক হাই কোয়ালিটি একটা গরু,
এর মার রেকর্ড হাই, এর মার রেকর্ড মেলা, মার রেকর্ডের কথা ছায়ের কি তলা দেখান, ছায়ের কি তলা আছে, তলা মাথা খারাপ হয়ে যাবে এর তলা দেখলে পারে।
জাতমানটা তো খুবই ভালো, জাতমানটা খুবই ভালো,
সবচেয়ে উন্নত মানের জাত এটা হলস্টন, সবচেয়ে উন্নত মানের গরু, উন্নত মানের জাত।
সব থেকে উন্নত মানের গরু।
এডিয়ালে বীজের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে আমেরিকান বীজ, এগারোশো পঞ্চান্ন বীজের হলস্টন।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজ মোট পাঁচটা গরু দেখাবো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা,
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, আর আপনাকে তো সবাই চেনে কামাল কাকা নামে।
আমি তো কামাল কাকা পরিচিত মুখ আর কি। আমি
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো ভালো কালেকশন থাকে আপনার কাছে, বকনা বাচ্চা, হাই পাঁচটা গরু।
আজকে হাই কোয়ালিটি পাঁচটা গরু দেখাবো, এডিয়ালের পাঁচটা গরু দেখাবো। তার মার কথা বলে গরু দেখলে মাথা খারাপ হয়ে যাবে, তলা গলা কি আছে গরু, একবারে রেডিওর মাস আর এক মাস দেড় মাস হলা, আজও আসতে পারে কালও আসতে পারে, এক সপ্তাহের ভিতরে এরকম আশা আছে যে এই গরুগুলা গরম হিটে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
এত এত রেডি বকনা।
কয়টা গরু দেখাবেন আজকে?
আমি আজকে পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন।
জি, পাঁচটা গরু দেখাবো।
তো কাকা গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই গরুগুলা দেখেন দর্শক ভাইদের আগে।
পরবর্তী দুই প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বলে একটা রেডি বকনা, যাক বলে hybrid, হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চাশ, একবারে high quality Holstein Friesian high quality একবারে এডিয়াল।
এডিএল এর বাচ্চা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা, মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
বয়সটা একবারে রেডি, তেরো তিন চোদ্দ মাস, তেরো তিন চোদ্দ মাস, চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
যা রসুনের সুসার মতো ঠ্যাং টুকে দেখেন, বাট কাকে বলে দেখেন আগে, দেখেন দেখেন আগে বাট চার জায়গায়, হ্যাঁ দেখেন আগে, দেখেন দেখেন আগে, হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ কোয়ালিটি ফুল অনেক ভারী।
বাটগুলো তো খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। চারটা বাট চার জায়গায়, বাটগুলো অনেক দূরে দূরে মাশাআল্লাহ। বাটগুলো অনেক দূরে দূরে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল। মাজাটা অনেক ভারী গরুটার
কলসি বসাবেন, এরপর কলসি বসাতে হবেন, এরপর কলসি বসা, হ্যাঁ এরপর কলসি বসে, কান ছোট, মুখ কত গোলাপি, চারটা ঠ্যাং সাদা, রসুনের সুসার মতো লাভি কম্বল কিচ্ছু পাবেন না।
মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, অনেক বড় গরু দর্শক আপনারা দেখ, নাভি কম্বল কিচ্ছু নাই।
পাঁচটা বাচ্চা দেখাবো, একশো গরুর ভিতর পাঁচটা বাছাই করে নিয়ে আসছি।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার গরুটা, ও ও এক নাম্বার গরুটা।
জি জি জি, এটা তিন নাম্বার গরু, এক নাম্বার, এটা এক নাম্বার, এটা এক লাখ সাতাইশ হাজার দাম।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এক লাখ সাতাইশ হাজার দাম।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দুই দেখেন,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন ফুলের হলস্টাইন ফ্রিজিয়ান এডিয়াল অরিজিনাল আমেরিকান বীজে তৈরি।
অনেক বড়, অনেক বড় সড় একটা বাচ্চা নিয়ে আসছেন
এগুলো বীজ হচ্ছে এডিয়াল এগারোশো পঞ্চান্ন বীজ আসে বিদেশ থেকে, সেই বীজের বাচ্চা। হাই বডি, একবারে হাই বডি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
আর গরু রসুনের সুসার মতন, কান সাদা, কান ছোট, বড়োর পাতার অতটুক, পায়ের খুরসারটা সাদা, শিং সাদা, ঠোঁট গোলাপি, লাভি কম্বল কিচ্ছু পাবেন না। আল্লাহ রহমান।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে কাকা।
পাঁচটা গরু দেখাবো বলেছি, পাঁচটা গরু দেখাবো, গরুর জগতের ভিতরে রাজা পাঁচটা গরু।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাটগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই। বাটগুলো দেখতে পাচ্ছিলাম কাকা আমরা,
দেখার মতন আজকের গরু গল্পলা দেখেন আগে কি জিনিস দেখেন আগে একবারে আজকে বাঁট ঘুরে আর দেখেন কি জিনিস দেখেন।
বাটগুলো তো অনেক দূরে দূরে কাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখেন
মাজাটা অনেক ভারী গরুটার, কলসি বসানো যাবে।
অনেক ভারী কলসি বসানি যাবে, কলসি বসানি যাবে।
আর মাথাটাও তো খুবই সুন্দর গরুটার, মাজাটাও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা খুবই সুন্দর মাজাটা দর্শক, খুবই গরুটা অনেক বড় সড়ো একটা গরু কাকা।
খুব সুন্দর মাথার গঠন সব দিকে। হ্যাঁ একবার হাই বডি, সবচেয়ে বড় গরু হাই বডি, একবারে হাই বডি।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম লাগছে এক লাখ সাতাশ হাজার পাঁচশো।
এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ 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 কিছু যৎসামান্য আলোচনা সাপেক্ষে সম্মানীজনক।
দরদাম করা যাবে?
আমার এখানে দরদাম তো হয় না, সম্মানীজনক।
সম্মানীজনক।
হ্যাঁ আমরা এমনি দাম চাই হিসাব গরু দাম এক লাখ পঁয়ত্রিশ চল্লিশের গরু আর কি, রেটই কম চাই দিছি। গরুর জগতের পাঁচটা গরু দেখাবো, এডিয়াল বীজের এগারোশো পঞ্চান্ন বুলের একবার রেডি বকনা। ওর মার রেকর্ডের ধর ওর যে তলা গলা আছে, যে রেকর্ড দিয়ে গরুর রেকর্ড দেখে পাগল হয়ে যেতে হবে যে কি তলার গরু।
রেডি বকনা।
ওর মার রেকর্ড মেলা দুধের।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখাই।
অবশ্যই দেখেন
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা এডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন বুলের আমেরিকান বুল।
আমেরিকান বুল,
হ্যাঁ বুল, আমেরিকান বুল। দুধ যখনই খাওয়া যায় সেখন ওর ওর গঠন কি দেখেন, পিঠে ঘোড়া বসা রাখবেন, একবারে হাই কোয়ালিটি, একবারে রেডি।
অনেক হাই কোয়ালিটি বাচ্চা একটা।
পাঁচটা গরু দেখে পাঁচটাই রেডি, মাসের দরকার নাই। আজকাল পরশু দিন হচ্ছে আপনার ইয়া গরম আসতে পারে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা কাকা।
ঠোঁট গোলাপি, শিং সাদা, চারটা ফুরসুটি সাদা।
বাটগুলো দেখাই একটু কাকা দর্শকদেরকে।
দেখেন, হ্যাঁ দেখেন বাটই তো দেখাবেন, এই বাট মানে মারছে বাট বড়। দেখেন দেখেন আগে কি জিনিস দেখেন, দেখেন দেখেন আগে এ কি জিনিস দেখেন আগে, দেখেন আগে কি জিনিস।
বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে গরুটার, মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা তো খুবই ভালো গরুটার।
হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ কলসি বসাবেন, কলসি বসাবেন, হ্যাঁ এরপর কলসি বসাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কলসি বসানো যাবে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখিলেন।
দর্শক আপনারা এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একশো একশো গরুর ভিতরে এক পাঁচটা গরু বাছাই করে নিছি।
একশো গরুর ভিতরে পাঁচটা গরু
পাঁচটা গরু বাছাই করলি যে মার রেকর্ডের কথা বলবো না, এরই কি রেকর্ড দেখেন তলার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ এটার দাম লাগিয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
দামটা কেমন রাখছেন এটার? সিরিয়ালের তিন নাম্বার গরুটা
জি জি সিরিয়াল তিন নম্বর গরুটা এক লাখ পঁয়ত্রিশ হাজার আমেরিকান,
দরদাম কাকা করা যাবে?
যত সামান্য সম্মানীজনক।
পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই
সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বুলের এডিয়ালের একটা বাচ্চা, আমেরিকান ফ্রিজিয়ান।
হলেস্টান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ বয়সটা একবারে রেডি, একবারে রেডি, একবারে রেডি।
বয়সটা কেমন এটার? একবারে রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
গরুর জগতের মাস্টার, যে কোনো সময় গরুর জগতের মাস্টার। দেখেন, হ্যাঁ দেখেন বাট কাকে বলে দেখেন আগে, ন্যাস কতটুকু দেখেন আগে, দেখেন দেখেন আগে, দেখেন এই বাট দেখেন আগে।
বাটগুলো দর্শকদেরকে একটু দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো কাকা খুবই ভালো আসছে গরুটার, একেবারে গাব গরুর মতো উলান পালান।
হ্যাঁ গাব গরুর মতন, এর গাব গরুর মতন। ওই জন্য আমি বলছি মার দরকার নাই, ছাও দেখাতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ খুবই উন্নত, মানে এর উপরে আর জাতি হয় না খুব।
সিরিয়ালের চার নাম্বার গরুটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দরদাম করা যাবে?
হ্যাঁ, অল্প কিছু যৎসামান্য সম্মানীজনক আমার এখানে না, আমার এখানে সব একটু বেশি না, আমরা হাই দাম চাই গরু বেশি।
খুব একটা বেশি না, অনেক ভালো একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল, ফ্লেকভি কোয়ালিটি।
হ্যাঁ, দেখার রসুনের সুসার মতো লাভি কম্বল কিচ্ছু পাবেন না, এ গ্রেটেড।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে ফ্লেকভি কোয়ালিটি গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ গ্রেটেড ফ্লেকভি আর কি, এ গ্রেটেড ফ্লেকভি সিমটাম আছে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, বিশটি
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা এডিয়াল বাচ্চা, এগারোশো পঞ্চান্ন ফুলের হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হান্ড্রেড বীজের বাচ্চা, হান্ড্রেড একশো পার্সেন্ট বীজের বাচ্চা।
হান্ড্রেড ব্রিজের একটা বাচ্চা।
আর তলা গলা দেখলে আর পাও এক খাইটির মতন, চারটা পাও দেখেন, পাঁচটা করেই খাইটির মতন। আর একবার সাদা, অনেক মোটা আর হাই বোর্ড, দুইটা দুইটা করে একটা স্টো গাড়ি লাগবে নিতে, একবারে রেডি।
মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা। বাচ্চা বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, দেখেন আগে বাট কাকে বলে দেখেন আগে, দেখেন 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 আগে কি জিনিস আগে দেখেন, আগে আগে দেখেন আগে যে কি।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে কাকা। হুম, দেখাইছি আমরা, বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ দেখেন, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
মাজাটা অনেক ভারী গরুটার, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন গরু কাকে বলে দেখেন, হাজারে একটা মিলে।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন কাকা?
পাঁচটা গরু আমি একশো গরুর ভিতরে যাচাই বাছাই করে নিছি। এটা এক লাখ এক লাখ আটত্রিশ হাজার দাম।
দামটা কেমন? এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আটত্রিশ হাজার।
দরদাম করা যাবে।
অল্প যত সামান্য সম্মানীজনক আমার এখানে সম্মান।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন
আজকে শেষ এই পর্যন্তই দেখাবো।
কাকা। গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট, নাম করা বিখ্যাত হাট। হাটের পরে পূর্ব পাশে কামালের মোড়। আমার মোড়ের পরে আসি, দেখি শুনি বুঝি নিয়ে যেতে পারে। আমার নামের পরে একটা মোড় আছে, এক মিনিট লাগবে।
এক মিনিট লাগবে।
হ্যাঁ, অরণখোলা হাটের দিনে এক মিনিট লাগবে মোড় পরে আসতে। আসি দেখি বুঝি নিয়ে যাবে, যদি না দিয়ে যান বেড়া ফার্ম দেখি ভেরিফিকেশন করে যাবে, আবার দরকার হলে পরে কিনবে। দেখার মতন গরু। যাই আমি এই পাঁচটা গরু দেখালাম, কোনো লোকের ক্ষমতা নেই যে আসি দেখি গরু কিনলে সে চোখ ঘুরিয়ে নিয়ে যাবে, গরু নিতেই হবে। এত এত দামেও ইনশাল্লাহ অনেক সেপে নিতে পারবি। আর একটা কথা হচ্ছে যে গরু অত্যন্ত মানের, মানসম্মত গরু। এবার একশো গরুর ভিতর আমি পাঁচটা গরু যাচাই বাছাই করে নিয়ে আসছি, এরপর আর কথা থাকে না ইনশাল্লাহ।
মানসম্মত গরু। আচ্ছা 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 আচ্ছা। তো কাকা আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।